যেভাবে বোঝালো, ওটা কি সঠিক?
গতকাল আমরা একটা ভিডিও দেখলাম যেখানে নওশাদ সিদ্দিকী বলছে যে ওয়াকফ এই যে সমস্ত কিছুতে চলে কমে খতিয়ান নম্বর ওয়ান চলে এসেছে, তো এটা নাকি রাজ্য সরকার করাচ্ছে, কিন্তু আমরা তো জানি কেন্দ্রের আইন।
না, নওশাদ সিদ্দিকী এটাই বলেছে, আরেকটু হালকা করে দিয়েছে। তিনি বলছেন যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বিভিন্ন সম্পত্তি, কোন সম্পত্তি, ওয়াকাফ, মন্দির, গির্জা, গুরুদ্বার, এইগুলো সব এক নম্বর খতিয়ানে চলে যাচ্ছে। এটা করছে রাজ্য সরকার এবং রাজ্য সরকার রাজ্য সরকারের কিছু কর্মচারীকে দিয়ে পরবর্তী সময় এরা বেশি দামে বিক্রি করবে, এটা বলছে। আসলে বিষয়টা কি? আসলে উনি সম্পূর্ণ মিথ্যা কথা বলছেন। তার ডকুমেন্টগুলো আমার কাছে আছে, যেটা নিয়ে আমি ভাইজান মুখ্যমন্ত্রী বলে একটা বই লিখছি, যে এত মিথ্যা কথা এবং ইসলাম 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 নাম করে আজকে সাতশো বছর আটশো বছরের একটা সংস্কৃতিকে শুধুমাত্র রাজনৈতিক স্বার্থে, ব্যক্তি স্বার্থে, টাকার জন্য মুসলিমরা ধ্বংস করে দিতে পারে, এটা আমার কাছে মানে আমি অবাক হয়ে গেছি। দেখুন, আপনারা জানেন যে WAQF নিয়ে একটা আন্দোলন হয়েছিল বড়। যখন এই WAQF বিলটা এলো শীতকালীন অধিবেশনে, সেই শীতকালীন অধিবেশনে বিলটা জমা পড়ার পর Muslim Personal Law Board All India, যেটার রাজ্যের দায়িত্বে, অন্যতম দায়িত্বে কামরুজ্জামান, মৌলানা কামরুজ্জামান, এই বিলটা যখন, এটা যখন বিল আকারে ছিল তখন কিন্তু ওরা কোনো আন্দোলন করলো না। এবং তখন আমি হরিদাস পাল মানিক ফকির বারবার ভিডিওতে বলতে চাইছি যে আরএসএস এর নীতি অনুযায়ী ওরা সব WAQF সম্পত্তি নিয়ে নেবে এবং হিন্দু করবে, মানে যারা ধর্মান্তরিত মুসলমান তাদেরকে আবার হিন্দুতে ট্রান্সফার করাবে, এটা একটা কৌশল। তো সেই সময় আমার কথা কেউ শুনলো না। যাই হোক, তারপর যখন হাত থেকে গুলিটা বেরিয়ে গেল, আইনটা হয়ে গেল চৌঠা এপ্রিল নাকি পাঁচই এপ্রিল এটা রাষ্ট্রপতি সাইন করে আইনে রূপান্তরিত হলো। সেটার পর একটা ব্যাপক আন্দোলন হলো, সারা ভারতবর্ষ জুড়ে আন্দোলন হলো।
একদম
এবং সেই আন্দোলনের সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথা বলেছিলেন, একটা ফাউল করে ফেললেন। ফাউলটা কি? ধরা যাক আমরা কেউ, ধরুন এই এই হাসান ভাই ব্যাঙ্গালোরে চাকরি করতে গেছে, এবার ওর ভাই কেউ একটা ফোন করলো, তোর মা গাছ থেকে ছাদ থেকে পড়ে গেছে, হসপিটালে ভর্তি। ও মালিকের কাছে গেল ব্যাঙ্গালোরে, মালিককে বললো যে আমার মা অসুস্থ, আমাকে ছুটি দাও। মালিক বললো কালকে মাল ডেলিভারি দিতে হবে, তোকে দেবো মানে ছুটি দেবো মানে ছুটি হবে না। ও তখন বললো ও থাকলো তোর চাকরি, বলে ও পালিয়ে আসবে বাড়িতে। এটাই তো অঙ্ক।
একদম একদম।
তাহলে যখন ইসলাম যে আর বাইরে কিছু নেই, ইসলাম মানে হচ্ছে সমর্পণ, আর মুসলমান মানে আত্মসমর্পণ। কার কাছে? আল্লাহর কাছে। যে জন্য মুসলমানরা কথা কথা বলে ইনশাল্লাহ, ভগবান যদি করে, আল্লাহ যদি করায়। তাহলে আল্লাহর যখন একটা বিরাট বিপদ, তখন কোন মুখ্যমন্ত্রী বলে দিল এখানে আন্দোলন করতে পারবেন না, আর সঙ্গে সঙ্গে সারা আন্দোলন বন্ধ করে দিল, তাহলে তারা ইসলামকে ভালোবাসে না, ভালোবাসে না, ভালোবাসে না। এক। দু নম্বর হচ্ছে যে মুখ্যমন্ত্রী কেন বললেন, যে মুখ্যমন্ত্রী বলছেন নীতিগত কারণে বা আমরা পশ্চিমবঙ্গে WAQF লাগু করব না, তাই তো, আইন লাগু করব না, তাহলে সেই মুখ্যমন্ত্রী এই কথাটা বলছেন কেন? না, ভারত একটা যুক্তরাষ্ট্র, ভারতের যুক্তরাষ্ট্র কিন্তু আমেরিকার মতো নয়।
না,
আমেরিকার যুক্তরাষ্ট্রের প্রতিটি প্রদেশ বা রাজ্যের আলাদা সংবিধান আছে, আলাদা নাগরিকত্ব আছে, তাই তো?
একদম
তাহলে ওখানে আবার সেন্ট্রালি নাগরিকত্ব আছে, ফলে আমেরিকার লোকেদের দুটো করে নাগরিকত্ব থাকে, সেখানে সিস্টেমটা আলাদা। কিন্তু ভারতের যুক্তরাষ্ট্র হলো রাজতন্ত্রের মতো, জমিদার তন্ত্রের মতো, মানে কেন্দ্র থেকে বলে দেবে কোন রাজ্যের বাবার ক্ষমতা নেই সেটা আটকায়, এবং যদি আটকায় তাহলে তার বিরুদ্ধে তিনশো পঞ্চান্ন জারি হবে, যেটা যেটা নওশাদ সিদ্দিকী বারবার আগে বলেছিল, বছর খানেক আগে কি একটা সময় বলেছিল রাজ্যে তিনশো পঞ্চান্ন, যে তিনশো পঞ্চান্ন করে মণিপুরে পাঁচশো ছশো মানুষকে খুন করা হয়েছিল, সেই পঞ্চান্ন তিনশো পঞ্চান্ন শুভেন্দু অধিকারীর সঙ্গে বিজেপির সঙ্গে গলা মিলিয়ে নওশাদ সিদ্দিকী চেয়েছিল।
একদম একদম।
এখানেও মমতা ব্যানার্জি জালে তাহলে তিনশো পঞ্চান্ন করবে কেন? না, WAQF নিয়ে মুর্শিদাবাদে একটা দাঙ্গা হয়েছিল, সেই দাঙ্গায় দুজন হিন্দু মারা গেছিল। পরবর্তী সময় আমরা জানতে পেরেছিলাম, আমার বন্ধু ওই কেসটা লড়ছে, যে যে খুন করেছে সে মুসলমান হলেও কি হবে, কিছুদিন আগে ধর্মান্তরিত হয়েছে, যারা খুন হয়েছে তাদেরই আত্মীয়, এটা ফ্যামিলি ব্যাপার ছিল।
হ্যাঁ, জমি ভাড়ি নিয়ে একটা ঝামেলা।
পরবর্তী সময় বড় বড় কাগজ, ইংরাজি কাগজগুলো, দামি কাগজগুলো লিখলো, দা হিন্দু, এইগুলো লিখলো যে এটার পিছনে বিজেপির একটা কৌশল ছিল এবং বিএসএফ এর একটা কৌশল ছিল।
দা হিন্দু,
মুখ্যমন্ত্রী কি করেছে, ঠিক সেম টাইমে রাজ্যের রাজ্যপাল মুর্শিদাবাদ গেছে, মুর্শিদাবাদ থেকে রাষ্ট্রপতিকে চিঠি দিচ্ছে যে পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের শাসন ব্যবস্থা ভেঙে পড়েছে, সুতরাং এখানে ইমিডিয়েট তিনশো ছাব্বিশ জারি করা হোক, আর তিনশো পঞ্চান্নর জন্য দুটো না একটা অ্যাডভাইসারি পাঠিয়ে দিয়েছে। তার মানে রাষ্ট্রপতি শাসন।
একদম
তাহলে মমতা ব্যানার্জি রাজ্যের কি দায়িত্ব, বাকি সবাইকে বাঁচানো? তাহলে উনি কৌশলগত কারণে বললেন যে না, এখানে আন্দোলন করা যাবে না। বাস্তবিক তো তাই। আজকে আজকে Muslim personal law board law board বলছে যে দিল্লি থেকে আমাদের আন্দোলন করা উচিত, ওখানে যন্তর মন্তরে বসে আমরা প্রতিবাদ করব। এতদিন পরে তখন তারা
কৃষক কৃষক আন্দোলন বড় উদাহরণ।
কৃষক, আমরা চোখের সামনে কৃষক আন্দোলন ঘটনা দেখেছি।
মোদি বাধ্য হচ্ছে,
একদম, সেটা রাজধানীতে আসল জায়গা। মমতা ব্যানার্জি এই ধরনের একটা ইঙ্গিত দিচ্ছে। এবং মূল গল্প হলো মমতা ব্যানার্জি রাজ্য সরকারের দৃষ্টিভঙ্গিটা কি? রাজ্য সরকারের দৃষ্টিভঙ্গি হলো রাজ্য সরকার মুখে এটা বললো, কিন্তু তারপরেও দুশোটার বেশি জায়গায় ওয়াকফ আন্দোলন হয়েছে, অনুমতি দিয়েছে,
মিটিং হয়েছে, অনুমোদন দিয়েছে,
তৃণমূল নিজে করেছে।
যেটা তৃণমূল নিজেও করেছে, তৌহিদি জনতা করেছে, সবাই করেছে, অনেকেই করেছে।
এবং তৃণমূলের অনেক সদস্যও ছিল।
এবং তার মধ্যে আমি হরিদাস পাল মানিক ফকির এবং দীপক ব্যাপারী এবং রাজীব রায়, আমরা কিন্তু বহু জায়গায় বক্তব্য রেখেছি। কিন্তু সেখানে গিয়ে আমরা দেখেছি যে বেশিটা নওশাদ সিদ্দিকীর লোক, সমস্ত মুসলমানদের মধ্যে ওর একটা পেনিট্রেশন বা ও একটা লিডারশিপ তৈরি করেছে।
একদম।
এবং প্রত্যেকের বক্তব্য নাইনটি পার্সেন্ট বক্তব্য হচ্ছে যে রাজ্য সরকারকে ফেলতে হবে।
না, এখানে একটা একটা প্রশ্ন আমি করি, অনেক দর্শক ভাবছেন হয়তো আমি নেই, আমি আছি এদিকে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে মানিকদা যে কথাটা বলছেন খুব সিম্পল একটা জিনিস বুঝতে হবে। রাজ্য সরকার সংসদে বিরোধিতা করেছে এবং এই নিয়ে মামলা করেছে মহুয়া মৈত্র থেকে অনেকগুলো সাংসদ, এই আন্দোলন হয়েছে রাজ্যে, সংখ্যালঘু মোর্চা তৃণমূলের তারা করেছে, তৃণমূল নিজে ওয়াকাফের বিরুদ্ধে ধর্মতলায় বড় বড় জামায়াত করেছে, কল্যাণ ব্যানার্জি বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন সবাই মুসলিমদের সবাই গিয়ে বক্তব্য রেখেছে। কিন্তু মুশকিল হচ্ছে এমন একটা দেখাতে চাইছে নওশাদ সিদ্দিকী যে তৃণমূল মনে হচ্ছে সবকিছু সমর্পণ করে দিয়েছে। বিষয়টা হচ্ছে এখানে প্রশ্নটা মানিকদার কাছে, সেটা হচ্ছে যে রাজ্য সরকার রাজ্য সরকারি প্রতিবন্ধকতার মধ্যে থেকেও যে পরিমাণে প্রতিবাদ করেছে সেই তুলনায় নওশাদ কেন অন্য কোনো দলই সেভাবে করেনি। এখানে মেইন প্রশ্ন হচ্ছে যে এই যে ওয়াকাফ নিয়ে যে আন্দোলনটা আমরা এতদিন করেছি বা অন্যান্যরা করেছে, পুরোটাকে নস্যাৎ করে দিয়ে এই নওশাদ সিদ্দিকী নিজে একটা ক্রেডিট নেওয়ার চেষ্টা করতে গিয়ে যেটা করলো, এসআইআর ভয় নেই, ওয়াকাফ নিয়ে ভুলভাল বোঝাচ্ছে, মানুষকে বিভ্রান্ত করছে। কিন্তু গতকাল নওশাদ সিদ্দিকী যে ভিডিওটা করেছে সেই ভিডিওটা তো তার বক্তব্যকে নিজেই খণ্ডন করছে। সে বলছে যে ওয়াকাফ সব শেষ হয়ে গেল, ওয়াকাফ কি এটা কি বলছে তোমার
উমিদ পোর্টালে,
এক নম্বরে এক নম্বর খতিয়ানে চলে এসেছে, তার মানে এখন সব সরকার নিয়েই নেবে।
এক নম্বর খতিয়ানে চলে এলো, রাজ্য সরকার নিজেই করেছে।
তাহলে এতদিন বাল ছিঁড়ছিল।
না না সেটাও একটা কথা আছে, সেটাকে ভালো করে বলে নি, যে রাজ্য সরকার যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে দাঁড়িয়ে তিনি বিরোধিতা করেছেন, আর জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুশোটার বেশি জায়গায় পারমিশন দিয়েছে এবং ওয়াকফের নেতাদেরকে পিছন থেকে সাহায্য করেছে। দুটো সত্তা দুটো আলাদা, একটা আইন রাষ্ট্র ব্যবস্থা আর একটা ব্যক্তিগত, তাই তো?
একদম।
এখানে নওশাদ সিদ্দিকীর জায়গাটার ভয় ভুলটা কিন্তু ওইটা নয়, ভুলটা যেটা সেটা মারাত্মক দীপক, সেটা আরো আরো মারাত্মক। কারণ ওয়াকফের যে মামলাটা হলো যে মামলাটা হলো এবং পনেরোই সেপ্টেম্বর ওয়াকফ মামলার যে রায় বেরোলো, সেই রায়ে রায়ের পরে মুসলমান নেতারা, নওশাদপন্থী মুসলমান নেতা কেউ কেউ বলল, মানে উকিল সে বলল যে এই রায়টা এত ভালো, সেখানে সুপ্রিম কোর্ট সেখানে সুপ্রিম কোর্ট বিজেপির গালে ঠাস ঠাস করে চড় মেরে দিয়েছে। শামীম, বিজেপি সিপিএম এর শামীম, ফিরদৌস শামীম বিখ্যাত অ্যাডভোকেট, সে কি জানে না, অশিক্ষিত, সে তো এত বড় নাম করে উকিল, সে কি করলো, সে নওশাদের ঘনিষ্ঠ, সে বলল এই মামলায় মুসলমানরা জিতে গেছে অনেকটা।
একদম।
আর নওশাদের ভক্তরা ভাবলো আমরা আমাদের হৃদয়ের মণি, আমাদের চোখের মণি, আমাদের ভাইজান নওশাদ সিদ্দিকী কি বলছে তার উপর তাকাবো।
আচ্ছা মানিকদার কাছে আমার কাছে একটা প্রশ্ন, এই যে কেন্দ্র সরকার এই আইনটা করেছে WAQF সম্পত্তি নিয়ে নেবে, এর কারণ কি এবং আমাদের কি ক্ষতি হতে পারে মুসলমানদের?
হ্যাঁ, সেটা বলার আগে এটা বলে নি, আগে আইনটা বলে নি।
একদম
এবং নওশাদ সিদ্দিকী তখন বললেন, রায় সম্পর্কে বললেন, দিয়ে ওইটাই যাচ্ছি। রায়ে বললেন যে, নওশাদ সিদ্দিকী বললেন আমরা স্যালুট জানাই, প্রণাম জানাই আহ সুপ্রিম কোর্টকে, মুসলমানদের আমাদের আমরা অনেকাংশে জিতে গেছি এবং আরো কিছুটা বাকি আছে, আশা করি মহামান্য আদালত সংবিধান সেটাকে ফিরিয়ে দেবে। এই কথাটা বলার পরে মুসলমান সমাজ ঘুমিয়ে পড়লো। তার কিছুদিন পরে আইলাম মোহাম্মদ করলো, কিন্তু আসলে তো জিতেই গেল, এই যে প্রচারটা হয়ে গেল।
একদম
তখন থেকে আমি কিন্তু বারবার বারবার বলছি যে দেখো, আল্লাহর সম্পত্তি জনগণের সম্পত্তি, জনগণের সম্পত্তি তোমরা জনগণকে বলে দাও, জনগণকে বলে দাও। তার কারণ হচ্ছে উমিদ পোর্টাল বলে যে পোর্টালটা দিয়েছে ওই আইনের তিন নম্বর ধারা অনুযায়ী, সেই পোর্টালে যে যে যেগুলো সম্ভব, মানে ধরো ninety percent WAQF by user, এই যেমন ধরো তাজমহল, জামা মসজিদ, আমাদের ধরো কারো গ্রামের তিনশো বছর আগেকার, পঞ্চাশ বছর আগেকার যে জমি, যে মসজিদ, মাজার, মক্তব, যেগুলোর মালিকানা এখন প্রমাণ করা যাবে না, যেগুলোর রেকর্ড নেই, যেগুলোর দলিল দস্তাবেজ নেই, সেই নাইনটি পার্সেন্ট তো চলে যাচ্ছে, সেই নাইনটি পার্সেন্ট তো আর কিছু করার নেই।
একদম।
বাকি সেটা জৈন ধর্মের মতো, বৌদ্ধ ধর্মের মতো শেষ হতে চলেছে। বাকি যে কয়েকটা হাতে গোনা, হাতে গোনা, ধরো বর্ধমান জেলায় দুটো মসজিদ আছে, বা বাঁকুড়া জেলায় দুটো চারটে মক্তব আছে, এইগুলো বাঁচাতে গেলে এইগুলোও যদি আয়দা তুমি আন্দোলন করলে না, মানে সরকারের হয়ে গেল, আর এগুলোও যদি বাঁচাতে হয় উমিদ পোর্টালের করো। আমি কামরুজ্জামানকে বলেছি, নওশাদকে বলেছি, নওশাদের ওই যে মল্লিক দা কি বলে, হ্যাঁ, ওদের পার্টির লোককে বলেছি, বিভিন্ন লোককে বলেছি যেভাবেই হোক উনি পোর্টালে আবেদন করাও, কিন্তু ওরা আবেদনও করলো না, আইনটা সম্পর্কে মিথ্যা কথা বললো। কারণ আইনটাতে মূল যেটা আইন, আপনাদের কাছে সবার কাছে মোবাইল আছে, সবার কাছে সবাই গুগল সার্চ করতে পারেন, আপনারা চলে যাবেন WAQF সংশোধনী আইন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট দু হাজার পঁচিশ করে চলে যাবেন, যে রায় বেরোলো সেই রায়ের দুশো ন নম্বর পয়েন্টে যাবেন, প্যারা যেটা উপসংহার, সেইখানে দেখবেন বলা আছে যে সমস্ত মামলাগুলোই বাতিল, একটাতেও মুসলমানরা জেতেনি, একটাতেও মুসলমানরা জেতেনি। তবু এই বদমাইশের দল জনগণকে বলছে আমরা জিতেছি। তখনও যদি এরা বলে যে না আমরা জিতিনি, তাহলে কি হয়? তাহলে নিজেদের সম্পত্তি রক্ষার জন্য মানুষ ঝাঁপিয়ে পড়ে। তাহলে তারা ঝাঁপালে কি করে বিজেপির পার্টি অফিসগুলো মায়ের ভোগে করে দেবে, তাতে বিজেপি যাতে বিপদে না পড়ে। ফলে এরা বললো না, কেউ বললো না। এবার এরা বলছে আমাদের স্টে দিচ্ছে, স্টে কোনটা দিয়েছে? স্টে গভর্নমেন্টের কাজের জন্য তিনটে ছোট ছোট বিষয়, যেটা নব্বই পার্সেন্ট সম্পত্তি চলে গেল, বাকি যে টেন পার্সেন্ট তার মধ্যে ধরো একটা মসজিদ যে যে সেটাকে ডোনেট করবে তাকে পাঁচ বছর প্র্যাকটিশিয়ান মুসলমান হতে হবে, সেটা স্টে দিয়েছে যাতে রুল বের করতে কিছু টাইম দেয়, রুল বের করা স্টে, এটা কোনো স্টে নয়।
মুসলমান হতে হবে, টাইম দেয়।
আর একটা কি, কালেক্টররা বা ডিএমরা যখনই কোনো একটা বিতর্কিত মসজিদে বা WAQF সম্পত্তিতে হাত বসাবে তখনই সেটা চরিত্রটা বদল হয়ে যাবে, তারপর মামলাতে নিষ্পত্তি হবে। এখানে কি করলো, তার উপরে একটা অফিসার বসিয়ে দিল, তাহলে কেসটা কিসের স্টে?
একদম
আর একটা ছিল যে মুসলমানদের নিজস্ব ওয়াকফের মধ্যে অমুসলমান যেন ঢুকতে না পারে, সেখানে এই স্টের মধ্যে দিয়ে বলে দিচ্ছে না বেশি না, এখানে সেন্ট্রালের চার তিনটে আর রাজ্যের চারটে, আরে চারটেই তো বিজেপি আর এস এস এর লোক ঢুকবে, তাহলে সেখানেও মুসলমান হেরে গেল, তাহলে জিতলোটা কোথায়?
একদম
তাহলে যে কথাটা বল আমরা জানি WAQF একবার যদি কোনো WAQF সম্পত্তি হয়, WAQF হয়, তাহলে কামাত তাক WAQF থাকবে, পৃথিবী যতদিন থাকবে সেটা, সেই আইন কি আছে?
না,
WAQF বাই ইউজার, যেটা হলো বিশ্বাসের মাধ্যমে, ইমানের মাধ্যমে, ব্যবহারের মাধ্যমে WAQF নব্বই পার্সেন্ট সম্পত্তি, সেই আইন কি এখনো আছে? সবচেয়ে মারাত্মক হচ্ছে সবচেয়ে মারাত্মক হচ্ছে বিজেপি কি বললো, বিজেপি যেটা করলো যে
এটা বলে যে এই চুদির বেটা বেশি বোঝে।
ঠিক আছে ওগুলো নিয়ে আসলটা যাবে না, হ্যাঁ, যেটা হলো সেটা হচ্ছে যে খুব ভালো করে এটা শুনুন, মূল কারণটা কোথায়। উনিশশো তেষট্টি সালে আমাদের ভারতবর্ষের লিমিটেশন অ্যাক্ট, বারো বছর কেউ জমি দখল করলে জমির মালিক হয়ে যাবে সে।
একদম।
উনিশশো পঁচানব্বই সালে WAQF সংশোধনী আইনের মধ্যে একশো সাত নম্বর একটা ধারা তৈরি করা হলো, যে লিমিটেশন অ্যাক্টটা প্রযোজ্য হবে না WAQF সম্পত্তির ক্ষেত্রে, অর্থাৎ WAQF সম্পত্তি কেউ কোনোদিন দখল করতে পারবে না।
পারবে না।
কিন্তু এই আইনে এই আইনে আসাদুদ্দিন ওয়াইসি, আরশাদ মাদানি থেকে শুরু করে নওশাদ সিদ্দিকীর মতো, কামরুজ্জামানদের মতো লোকেরা, ববি হাকিমদের মতো লোকেরা যারা ওয়াকফের সম্পত্তি দখল করেছে, বা এই যে পার্ক স্ট্রিট দিয়ে যাবেন, ওয়াকফের সম্পত্তি বিরাট বিরাট বিল্ডিং, তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা চল্লিশ টাকা ভাড়া দিয়ে আছে, এই যে অসংখ্য জমি দখল করে আছে, এরা কি করলো, আইনে বলছে এক উনিশশো পঁচানব্বই এর একশো সাত দ্বারা তুলে দেওয়া হলো, তাদের বিরুদ্ধে কোনো নন বেলেবল মামলা করা যাবে না।
কামরুল কামরুজ্জামান, একদম।
অর্থাৎ এই যারা দখল করেছে তারা মালিক হয়ে গেল। তাহলে তারা মালিক হয়ে গেলে তারা বিজেপির কথা শুনবে না আপনাদের ধর্মান্তরিত মুসলমানদের কথা শুনবে? ফলত নওশাদ সিদ্দিকীরা মানুষকে মিথ্যা কথা বললো। বলার পরে আমি যখন ওদেরকে কিছু একটা ভিডিও করলাম যে বিভিন্ন ব্লকের WAQF সম্পত্তিগুলো এক নম্বর খতিয়ানে চলে যাচ্ছে, আমি করলাম, ফেসবুক করলাম, লিখলাম, এবং সেটা একটু আলোড়িত হলো। আর একটা মারাত্মক যেটা হলো, সেটা ছড়িয়ে পড়লো চারিদিকে। এইবার নওশাদ মানে গল্পটা এটার সঙ্গে রাজ্য সরকারের সম্পর্ক নেই, এটা কেন্দ্রের। রাজ্য বলছে করবো না করবো না করবো না, রাজ্য অর্ডার দিচ্ছে আমরা যতদিন আছি একটা মসজিদে হাত দেওয়া যাবে না। কিন্তু রাজ্য কতদিন? কারণ রাজ্যের নওশাদ সিদ্দিকীদের সঙ্গে যেটা ওদের আন্ডারস্ট্যান্ডিং বিজেপির, সেটাতে অর্ধেকটা নওশাদ সিদ্দিকী সাকসেস হয়েছে, সবটা তো সাকসেস নয়, সবটা সাকসেস হচ্ছে ওগুলো দখল করা। অর্থাৎ নওশাদ সিদ্দিকী দুশোটা জায়গায় সিট দেবে ভোটে, যাতে দশটা দুশো চারশো পাঁচশো এক হাজার দু হাজার করে ভোট কেটে দেয়। ভোট কেটে দিলে, মুসলিম ভোট কেটে দিয়ে যদি তৃণমূলকে হারাতে পারে তবেই তো ডবল ইঞ্জিন সরকার হবে, তবেই তো বুলডোজার দিয়ে সব বাড়ি ঘর জমি জায়গা মক্তব মাদ্রাসা গুঁড়িয়ে দিতে পারবে। এটা ওদের একটা পলিসি, এটা অর্ধেকটা হয়েছে। নওশাদ সিদ্দিকী এত বড় মিথ্যাবাদী, ফেরতবাদ জালিয়াত, আজ থেকে পনেরো দিন আগে সে আমার এক ঘনিষ্ঠ বন্ধু, আমি নাম বলছি না, সে বিপদে পড়ে যাবে, তাকে ফোন করে বলেছে যে কি করা যাবে দাদা, এগুলো হচ্ছে।
সে যখন বলেছে তখন এতদিন কিছু বললো না। এমনকি আজকে দশ দিন পনেরো দিন দশ দিন আগে মুসলিম পার্সোনাল ল বোর্ড কলকাতায় মিটিং করলো। কলকাতায় মিটিং করে বলছে রাজ্য সরকার যদি হেল্প করে আমাদের এই ডেটটা পনেরোই ডিসেম্বর লাস্ট ডেটটা একটু বাড়িয়ে দিতে পারে, যদি মমতা ব্যানার্জি সহযোগিতা করে।
পনেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ।
মানে একবার বলছিল, আগে বলছিল মমতা ব্যানার্জি শত্রু, এখন বলছে মমতা ব্যানার্জি যদি সহযোগিতা করতে পারে, এখন বলছে না আমাদের আন্দোলনটা করতে হবে দিল্লিতে, এবং তারা সারেন্ডার করেছে। আসাদুদ্দিন ওয়েসি সাহেব এই আইন মেনে নিয়েছে, এই রায় মেনে নিয়েছে, মুসলিম পার্সোনাল ল বোর্ড এই রায় মেনে নিয়েছে। মেনে নিয়ে সে এই কাল পরশুর কাগজে কি লিখছে, কাগজটা আমার কাছে আছে, পরশুর কাগজে কি লিখছে এই খুলে দাও, পরশুর কাগজে লিখছে যে যে যেখানে আছে গ্রামে গঞ্জে সেখানে যেন গ্রামে গঞ্জে ব্লকে ব্লকে যতটুকু পারা যাবে উমিদ পোর্টালে যেন আবেদন এখনই আবেদন করে, আর আবেদন করার তো টাইম নেই।
কিন্তু এখানে মানিক একটা প্রশ্ন, ওয়াকাফ আন্দোলন অর্থাৎ মুসলিম পার্সোনাল ল বোর্ডের যিনি রাজ্যে দায়িত্বে রয়েছেন কামরুজ্জামান সাহেব, তেরা কিন্তু দু তিন মাস আগে এটা বলেছিল যে আমরা কোনো রকম কোনো ডকুমেন্টস উম্মিদ পোর্টালে দেখাবো না।
হ্যাঁ হ্যাঁ,
সেটা কি পুরো রাজ্যবাসীকে জানিয়েছিল? কারণ রাজ্যবাসী তো তাদের উপর নির্ভরশীল,
সে ওই যে ফেসবুকে খালি একটা দুটো লিখেছিল কামরুজ্জামান, আর জনগণকেও জানায়নি,
কি কারণে জমা দেবে না সেটাও জানায়।
আবার কি কারণে এখন জমা দেবে কয়েকদিনের মধ্যে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে সেটাও জানায়নি।
কিন্তু এই জনগণ যে বিপদে পড়ে গেল, লাস্ট পিরিয়ড চলছে, তখন তো সমস্যা আরো বাড়বে।
সমস্যা শুধু নয়, এটা তুমি যে যে প্রশ্নটা করলে সেটা সেই জায়গাটাতে এসো। আইনের চোখে সমস্তগুলো চলে গেল, রাজ্য সরকার না নেবো বললেও কেউ একটা মামলা করলে বিপদে পড়বে মুসলমানরা, মামলা করে দিলে, অথবা সরকার পড়লে বুলডেজার দিয়ে ভেঙে গুড়িয়ে দেবে।
একদম।
দুই, এবার নওশাদ সিদ্দিকী গতকালকে রাজ্যে দাঙ্গা লাগানোর জন্য ভয়াবহ বদমাশ, ভয়ঙ্কর শয়তান, ভয়ঙ্কর শয়তান বেঈমান গতকাল রাজ্যে বলছে যে এই ঘটনা ঘটছে, এক নম্বর পোর্টালে চলে যাচ্ছে, এগুলো জমিগুলো রাজ্য সরকার করছে, তার মানে দাঙ্গা লাগাতে চাইছে। শেষ খেলা বিজেপির সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করে হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লাগাতে চাইছে নওশাদ সিদ্দিকী। কিন্তু আমার কাছে যা ডকুমেন্ট আছে তাহলে নওশাদ সিদ্দিকী প্রথম থেকে জানে। কেন ওর উকিল, ওর উকিল ফিরদৌস শামীম জানে না, আইন কানুন সব জানে না, অ্যাডভাইসার সব মিথ্যা কথা বলেছে।
অবশ্যই আইন তো জানে সে, তার অ্যাডভাইজার।
এখন যেটা ঘটলো, এই যে ওবিসি, ওবিসি প্রায় তুলে দিলে মুসলমানদের বিপদে বলে, কারণটা কি খুব ভালো করে বুঝতে হবে। এটাতে ধর্মান্তরিত মুসলমানদের যাদের পিঠের এখনো ব্রাহ্মণ্যবাদীর চাবুক লেগে আছে তাদের বিপদ। ওপার থেকে মানে মানে আরব দুনিয়ায় আসা নওশাদ সিদ্দিকীর বিপদ নয়, তারা বড়লোক হয়ে গেল, আরো তারা জমি পেয়ে গেল। আর এরা কি করলো, যখন তার কবরস্থানটা চলে যাচ্ছে, তার মধ্যে কিছু কিছু ব্যক্তিগত কবরস্থান থাকবে, সেগুলো বাদ দাও। কবরস্থান যখন চলে যাচ্ছে তখন সেই মৃতদেহ কি করবে, মাটি দিতে না পারলে যখন পোড়াবে তখন সে ইসলাম নয়, ইসলাম অমুসলিম মানে ইসলামিক সংস্কৃতিটা যেটা সাতশো আটশো বছর ধরে যেটা তিল তিল করে গড়ে উঠেছিল ভারতবর্ষের, যেটা পনেরোশো বছর আগে সারা বিশ্বের একটা একটা মহামানব যে কল্পনা করা যায় না, বিশ্ব নবী হযরত মুহাম্মদ পৃথিবীতে পৃথিবীটাকেই পাল্টে দিয়েছেন।
পুড়িয়ে দেবে না, সে অমুসলিম,
পৃথিবীর সাতান্নটা কান্ট্রি সেই বিশ্ব নবীর পদাঙ্ক অনুসরণ করে আমরা ভারতের হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, পার্সি সব মানুষগুলো আমরা বিশ্ব নবী সেই ইসলামকে রক্ষা করতে পারলাম না। এর সঙ্গে হিন্দু মুসলমান হতে হয় না, এটা মানবতা এবং সত্য পক্ষে যারা সত্যের পক্ষে তারা প্রতিবাদ করবে, তার দায়িত্ব প্রথম দায়িত্ব।
এবং এটা দায়িত্ব।
এবং ঘটনা হচ্ছে দেখুন, তাহলে যে কবর দিতে পারবে না তাকে পোড়াতে হবে, মসজিদ থাকবে না, নামাজ পড়তে পারবে না, মক্তব থাকবে না, কুরআন শরীফ পড়তে পারবে না। আবার এখন মারাত্মক করে দিচ্ছে, আসামে চলছে ঘর ওয়াপসি। এই যে ঘর ওয়াপসি, এই কথাগুলোই এই কথাগুলো আমরা বলছি কি করে, আগে তো এত আগে থেকে আমি প্রেডিকশন করেছি কি করে। আজকে আমার বন্ধু ভাইয়ের মতো হাসান সাংবাদিক, সে আমাকে বলছে তুমি যদি মসজিদ মুসলমান হতে একটা মাজার করে দিতাম, কেননা তুমি যা বলছো সব মিলে যাচ্ছে। আর ওকে ওই মুসলিম পার্সোনাল ল বোর্ডের লোক বলছে এসব প্রশ্ন আমাদের করো না, আর মানিক বুড়োটাকে সামলাও, ও তো আমাদের বিপদে ফেলে দেবে, সব বলে দিচ্ছে। আমাদের তো কোনো দোষ নেই, দোষ তো আমাদের নেতারা, মুসলিম ল বোর্ডের লোকেরা বলছে। এখন ঘটনা হচ্ছে যে দেখুন, Golwalkar we or our nation divine বইতে, মানে আরএসএস তার নীতিগত সিদ্ধান্ত যে গুরুজি গোলওয়ালকার বলছে মুসলমানরা যদি হিন্দু হয় তাহলে ভারতবর্ষে থাকতে পারবে, আর তা না হলে হিটলার যেভাবে ইহুদিদের হত্যা করেছে সেই একই পথে যেতে হবে। অর্থাৎ ধর্মান্তকরণ চলছে, আসামে ধর্মান্তকরণ হচ্ছে, সব হাজরিকা টাইটেল দিয়ে দিচ্ছে, যাগযজ্ঞ চলছে, ঢাক বাজছে, তারা সব মুসলমান থেকে হিন্দু হচ্ছে। আর এখানে কম্পিটিশন শুরু হয়ে যাবে কিছুদিন পরে, কে আগে হিন্দু হতে পারে। তার কারণ ভাববে যে আমার পূর্বপুরুষ বাগদি ছিল কি, হাড়ি ছিল কি, আমার কেমন ছিল কি, যদি বাগদি থাকে তাহলে সেই কাগজ খোঁজ, তাহলে আমি এখন এসসি সার্টিফিকেট পাবো, তাই তো?
একদম একদম
ফলে শুনতে কষ্ট হলেও নওশাদ সিদ্দিকীকে দিয়ে, নওশাদ সিদ্দিকী, আজকে পশ্চিমবঙ্গে অনেক বড় বড় মুসলিম পণ্ডিত আছে, ধর্মগুরু আছে, প্রচুর ভালো ভালো পীরজাদা আছে, এই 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 ফুরফুরা শরীফেই অনেক অসাধারণ মানুষ আছে, মানবিক মানুষ আছে, কিন্তু নওশাদকে বিজেপি এমন ভাবে প্রমোট করলো, প্রচার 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 দিয়ে ও একদম টপ জায়গায় উঠে গেল। ফলে ফলে অনেক বড় বড় মুসলমান সম্প্রদায় নেতাগুলো, সংগঠনগুলো ঝাঁপ পড়ে গেল, মোটামুটি তাদের কথা কেউ শোনে না, সবাই তাকিয়ে থাকলো নওশাদ সিদ্দিকীর দিকে। আর নওশাদ শুভেন্দু শুভেন্দু সঙ্গে ওর আন্ডারস্ট্যান্ডিং আর কি, বিজেপির হয়ে কাজ করে পুরো বাঙালি জাতি অর্থাৎ মুসলমান সমাজকে, ইসলামকে চিরকালের জন্য ভারতবর্ষ থেকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করলো। এই যে নওশাদ সিদ্দিকী বলছে যে রাজ্য সরকার, রাজ্য কি মারাত্মক বদমাইশ, রাজ্য সরকার এবং দাঙ্গা লাগাতে চাইছে। দেখো রাজ্য সরকার এক নম্বর পোর্টালে তুলছে, ও ও জানে যে রাজ্যের যেগুলো ডিএম বা যেগুলো যারা কালেক্টর, এরা থাকে সেন্ট্রালের আইএস, ফলে সব রিপোর্ট তাদের দিতে হয়, পোর্টাল গুলো তাকে রাজ্য সরকারের কিছু করার থাকবে না, তাহলে তো রাজ্য সরকার এসআইআর আটকে দিত, এনআরসি আটকে, কিছুই করতো না, তাই তো?
কিছু করার থাকে না।
এটা ও জানে, জানার পরও মিথ্যা করে বলছে রাজ্য সরকার এগুলো করছে। তাহলে উত্তরপ্রদেশে কি করে হচ্ছে, মধ্যপ্রদেশে কি করে হচ্ছে, আসামে কি করে হচ্ছে, গুজরাটে কি করে হচ্ছে, তামিলনাড়ুতে কি করে হচ্ছে, কেরালাতে কি করে হচ্ছে, বিহারে কি করে হচ্ছে, উড়িষ্যায় কি করে হচ্ছে, গোটা ভারতবর্ষের ওই আইনের পর গোটা ভারতবর্ষের সমস্ত ইসলামিক সম্পত্তি যেগুলো ওয়াকফ বা ইউজার, মানে নাইনটি পার্সেন্ট সেগুলো কেন্দ্রে, সেগুলো তখন দখল হয়ে যাচ্ছে, এক নম্বর পোর্টাল হয়ে যাচ্ছে।
বিহারে সম্পত্তি কেন্দ্রের হাতে,
একটা একটা তথ্য শুনুন যে উত্তরপ্রদেশের আহ সুন্নি ওয়াকফ বোর্ড, তারা এদের কায়দা কানুন বুঝে ফেলেছিল Muslim All India Muslim Personal Law বোর্ডের, ওদের সঙ্গে ট্যাগ দিয়ে, ওদের পাত্তা না দিয়ে তাড়াহুড়ো করে আজকে দু মাস আগে থেকে তারা উনিশ পোর্টালে যেটুকু বাঁচানো যায় বলে আবেদন করার চেষ্টা করেছে, রেজিস্ট্রেশন করেছে, মাত্র একশোটা রেজিস্ট্রেশন করতে বলেছে পেরেছে এক লক্ষ ছাব্বিশ হাজারের মধ্যে, এক লক্ষ ছাব্বিশ হাজার সম্পত্তির মধ্যে মাত্র একশোটা।
বাদ পড়ে
আর আর শিয়া ওয়াকফ বোর্ড সাড়ে আট হাজার সম্পত্তির মধ্যে মাত্র দেড়শোটা করতে পেরেছে। এবং মাহমুদ মাদানী বলছে চার লক্ষ ওয়াকফ সম্পত্তি ধ্বংস। এবং আজকে গোটা পশ্চিমবঙ্গের, আমি পশ্চিমবঙ্গ দিয়ে বলছি, পশ্চিমবঙ্গের মুসলিম সমাজকে একটা অন্ধকার জায়গায় ফেলে দিল। এরই মধ্যে S I R S I R S I R S I R, বাংলাদেশে বিহারে অবৈধ অনুপ্রবেশকারী ধরা পড়েছে, মানে চিহ্নিত হয়েছে, এসআইআর এ বাদ গেছে মাত্র তিনশো পনেরোটা। তার মধ্যে বিদেশি বাংলাদেশ থেকে আসা অনলি আটাত্তরটা মুসলমান, আর বাকি সাতষট্টি লাখে লাখের বেশিটাই হয়ে যাচ্ছে ভারতীয়। জোর করে বেনাগরিক করা হোক হলো, জোর করে তার ভোটার অধিকার বাতিল করা হলো, এবং যাদের মধ্যে একটা বিরাট অংশ মুসলমান, মুসলমান নারী পুরুষ, পশ্চিমবঙ্গে এই জিনিসটা হবে। এবং সেটা করার জন্য নওশাদ সিদ্দিকী বারবার মিথ্যা করে বলেছে মুসলমানদের কোনো ভয় নেই, মুসলমানদের কোনো ভয় নেই, মুসলমানদের ভয় দেখিয়ে তৃণমূল ভোট নেওয়ার জন্য এটা করছে। হ্যাঁ, আমার দাদুর কবরস্থান দেখালে, আপনাদের দাদির কবরস্থান দেখালে কোনো চিন্তা নেই। আজকে সাউথ চব্বিশ পরগনায় ফর্টি ফাইভ পার্সেন্ট মানুষের প্রথম রাউন্ড রাউন্ডের নাম বাদ গেছে। সাউথ চব্বিশ পরগনায় পঁয়তাল্লিশ, একশো জনের মধ্যে পঁয়তাল্লিশ জন কি উদ্বাস্তু বাংলাদেশ থেকে আসা মতুয়া না অন্য জাতি?
উত্তর চব্বিশ পরগনায় পঞ্চান্ন পার্সেন্ট।
উত্তর চব্বিশ পরগনা পঞ্চান্ন পার্সেন্ট। তার মানে যদি দশ পার্সেন্ট উদ্বাস্তু হয়, যদি আর এই বাকি পঁয়ত্রিশ পার্সেন্টের মধ্যে ম্যাক্সিমাম বহু জন আছে যারা মুসলমান, যাদের বানান ভুল, যাদের টাইটেল ভুল, যারা মামলা লড়তে লড়তে ঘটি বাটি বেলে ঘাটা হয়ে যাবে। আমাকে কেউ ফোন করলে আমি বলছি নৌসাদের বাড়ি চলে যাও, দাদুর কবরস্থানে ছবি তুলে নৌসাদের বাড়ি চলে যাও। আর কিছু প্রশ্ন? আমি মানতে পারছি না, আমি মানতে পারছি না। এই বিষয়ে আমার একটা উপন্যাস, আমার একটা বই বেরোচ্ছে, মানে ভাইজান মুখ্যমন্ত্রী, আমি ডিটেলস দিয়ে দিয়েছি, ডকুমেন্ট দিয়ে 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 আইন কানুন দেখিয়ে দেখেছি। এরকম জালি পৃথিবীতে দুটো নেই, এত বড় বেঈমান এবং শত্রু সারা পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না।